বন্ধুরা, আপনারা কি জানেন এই গরমে ফ্রিজে পেপার রাখলে ইলেকট্রিক বিল অর্ধেক হয়ে যাবে? আর তারই সাথে রয়েছে আরও useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের আর প্রত্যেক দিন খুব কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে রসুন। রসুন ছিলতে আমাদের কিন্তু খুবই কষ্ট হয়, এক একটা করে রসুন ছিলতে যেমন অনেক বেশি টাইম লাগে, সেরকমই খুব বিরক্ত লাগে। তার সাথে সাথে দেখবেন রসুনের মুখটা যেহেতু অনেক শক্ত থাকে, তাই অনেক সময় ছিলতে গিয়ে নখের কোনায় অনেক ব্যথাও লাগে। তো সেক্ষেত্রে একসাথে অনেকগুলো রসুন আমরা কিভাবে ছাড়িয়ে নিতে পারবো অল্প টাইমের মাধ্যমে, তারই একটি দারুণ tips আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য বন্ধুরা আমাদের কি করতে হবে, রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিতে হবে। মানে রসুনের গাঁট থেকে এক একটা কোয়া যাতে ছেড়ে যায় সেভাবে আমাদের রসুনের কোয়াগুলোকে আলাদা করে নিতে হবে, ঠিক আছে? রসুনের কোয়াগুলো ছাড়ানোর পরে রসুনের যে শুকনো খোসা রয়েছে সেই খোসাটাকে আমি ঝেড়ে একদম পরিষ্কার করে নেব, ঠিক আছে? তো এই যে দেখুন বন্ধুরা, রসুনের কোয়াগুলো একদম আলাদা হয়ে গেছে আর রসুনের শুকনো খোসাগুলোও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, ভাত রান্না করার সময় একটা ঝাঁঝরি থালা নেবেন আর সেই থালাটাকে ভাতের হাঁড়ির ওপরে রাখবেন। তারপরে রসুনের কোয়াগুলোকে সেই থালার ওপর রেখে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে আর 3 থেকে 4 মিনিটের জন্য এভাবেই ভাপিয়ে নিতে হবে। এতে কি হবে, স্টিমটা যে ভাত রান্না করার সময় যে স্টিমটা বেরোবে সেই স্টিমটার ফলে রসুনের খোসাগুলো একদম আলগা হয়ে যাবে, রসুনটা বেশ অনেকটা সফট হয়ে যাবে, যার ফলে রসুনের খোসা ছাড়াতে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আমি আপনাদের ছাড়িয়েও দেখাবো। তবে বলে রাখি, শুধু ভাত রান্না করার সময়ই নয়, চাইলে আপনারা চা করার সময় বা দুধ জাল দেওয়ার সময়ও এই কাজটি খুব সহজেই করে নিতে পারেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রসুনগুলো একদম সফট হয়ে গেছে, যার ফলে একটু হাতে ঘষা দিতেই রসুনের খোসাগুলো একদম আপনা আপনি নিজে নিজেই ছেড়ে আসছে। তো এখানে কিন্তু আমি বটি বা কোনো রকম চাকু কোনো কিছুই নিইনি, হাতের সাহায্যে আমি কিন্তু এক নিমেষেই কতগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারছি। তো এইভাবে আপনারাও করে নিতে পারবেন, ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চললাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, গায়ে মাখা সাবানের ইউজ কিন্তু প্রত্যেকেই আমরা করে থাকি। তবে গায়ে মাখা সাবানের ইউজ তো আমরা করি, কিন্তু যে প্যাকেটটা সেটাকে আমরা ফেলে দিই। সেই প্যাকেটটা কখনোই ফেলবেন না, সেই প্যাকেটের কিন্তু অনেক ইউজ রয়েছে। আর আলমারির ভেতরে যদি ভরে রেখে দিতে পারেন কাপড়ের সাথে, তাহলে দেখবেন আলমারির মধ্যে যে একটা বাজে গন্ধ ছড়ায় সেটাও দূর হয়ে যাবে, বা আরও অনেক ইউজ রয়েছে। কিন্তু তারই মধ্যে থেকে আজকে এর একটা অন্যরকম ইউজ বলবো। তার জন্য কি করতে হবে, প্যাকেটের পেছনের অংশে আমাদের ডাবল টেপ গাম লাগিয়ে দিতে হবে, যাতে এই প্যাকেটটাকে আমরা দেওয়ালে আটকাতে পারি। তো এবার বন্ধুরা, এই প্যাকেটটাকে আমি দেওয়ালে আটকে দেবো। চাইলে আপনারা ড্রেসিং টেবিলের কাছেও আটকাতে পারেন, যেখানে খুশি আপনারা এই প্যাকেটটাকে চিপকে দিতে পারেন। এবার আপনারা হয়তো ভাবছেন যে এই প্যাকেটের আবার কি ইউজ হতে পারে। ইউজটা দেখলে আপনারা খুবই খুশি হয়ে যাবেন, কারণ খুব ভালো ইউজ। ও আমরা যখনই চুল আঁচড়াই, চুল আঁচড়ানোর সময় দেখবেন চিরুনিতে অনেকখানি চুল কিন্তু উঠে আসে, আর সেই চুলটাকে আমরা ডাস্টবিনে বা বাইরে ফেলি, অনেক সময় সারা ঘরে উড়ে বেড়ায়, সেক্ষেত্রে ঘর তো নোংরা হয়েই থাকে, অনেক সময় খাবারেও চুল পড়ে যায়, যেটা খুব ঘেন্না লাগে। তাই বন্ধুরা, চুল আঁচড়ানোর পরে সেই যে চুলগুলো চিরুনিতে লেগে থাকবে সেই চুলগুলোকে আমরা যদি এই প্যাকেটের মধ্যে ভরে রাখতে পারি, তাহলে দেখবেন চুলগুলো চারিদিকে ছড়িয়ে পড়বে না বা বারবার আপনাদের ডাস্টবিন বা বাইরে যাওয়ার প্রয়োজন পড়বে না। আর প্যাকেটটা ভরে গেলে তখন প্যাকেটটাকে আপনারা চেঞ্জও করে নিতে পারবেন। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, ভাত রান্না করার সময় এরকম অনেক সময়ই হয়ে থাকে, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ার কারণে বা অন্যমনস্ক হয়ে পড়ার কারণে বা যে কোনো কারণবশত ভাতটা কিন্তু একটু বেশি গলে গেছে। আর গলা ভাত খেতে কিন্তু কেউই পছন্দ করে না, ঝরঝরে ভাত না হলে ভাত খেতেও ভালো লাগে না। আর এতগুলো ভাত ফেলে দেওয়াও সম্ভব নয়, আর গলা ভাত খেতেও ভালো লাগে না। তাহলে কি করা যায়? তখন চটজলদি আপনারা কি করবেন, গ্যাসটাকে বন্ধ করে দেবেন। একদম ইনস্ট্যান্ট গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার পরে 5 থেকে 6 টুকরো বরফ নিয়ে নেবেন, সেই বরফটাকে ভাতের মধ্যে দিয়ে দেবেন। ঠান্ডা ঠান্ডা বরফ ভাতের মধ্যে ঢেলে দেওয়ার ফলে কি হবে, ভাতের যে কুকিং প্রসেসটা একদম স্টপ হয়ে যাবে। আর ঠান্ডা গরম দুটির মিশ্রণের কারণে ভাতটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। তাই গলা ভাত যদি আপনারা পুনরায় শক্ত করতে চান তাহলে এই প্রসেসটা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভাতটাকে উবুর দিয়ে দিয়েছিলাম, তারপরে এবার আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ঝরঝরে ভাত কিন্তু খুব সহজেই আমরা করে নিতে পারবো। তাই বন্ধুরা, ভুল হলেও আর টেনশান করার কোনো কারণ নেই বা একদম টেনশান করবেন না, এই ট্রিকগুলি অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, রান্না করার আগে কোটা বাছা করে নিই, তারপরে আমরা টুকটুক করে রান্নাগুলো সেরে ফেলি। তো যেহেতু এখন গরমকাল, তাই গরমকালে আমরা ফ্যানের নিচে বসে যখন পেঁয়াজ বা রসুন ছিলি, তখন দেখবেন সেই রসুনের বা পেঁয়াজের খোসাগুলো ফ্যানের হাওয়ায় উড়ে সারা ঘরে ছড়িয়ে পড়ে, ঘর নোংরা হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে পেঁয়াজ ছিলতে গেলে আমাদের কিন্তু চোখে জল চলে আসে, কারণ পেঁয়াজের যে ঝাঁঝ, সেই ঝাঁঝটা সহ্য করা খুব মুশকিল ব্যাপার হয়ে যায়। তো সেক্ষেত্রে কী করবেন, নিয়ে নেবেন একটা পাত্রে জল, আর পেঁয়াজগুলোকে কাটার আগে সেই জলের মধ্যে পেঁয়াজগুলোকে ভিজিয়ে রাখবেন। চাইলে আপনারা ভিজিয়েও রাখতে পারেন বা সঙ্গে সঙ্গে কাটলেও কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে কি হবে, পেঁয়াজের শুকনো খোসাগুলো ভিজে যাওয়ার ফলে ফ্যানের হাওয়াতে আর উড়তে পারবে না, আর উড়ে ঘর নোংরাও হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে পেঁয়াজের যে ঝাঁঝ, সেই ঝাঁঝটাও নষ্ট হয়ে যায় জলের মধ্যে এভাবে ভিজিয়ে পেঁয়াজগুলোকে কাটলে। অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার দেখুন বন্ধুরা, আমরা যখন পেঁয়াজ কাটি তখন ছুরি দিয়ে বা বটি দিয়ে যখন পেঁয়াজগুলোকে কাটি, এইভাবে পেঁয়াজ কাটতে প্রথমত আমাদের অসুবিধা তো খুবই হয়, তার সাথে সাথে অনেক বেশি টাইমও লেগে যায়। তাই পেঁয়াজ কাটার সময় যদি আপনারা আলু ছুলনি দিয়ে, মানে এই পিলার দিয়ে যদি পেঁয়াজগুলোকে এইভাবে করে কেটে নিতে পারেন, তাহলে দেখবেন একদম নিমেষের মধ্যে চটজলদি পেঁয়াজগুলোকে খুব সহজেই আপনারা কেটে নিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে টাইমও কম লাগবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা।
বন্ধুরা, গরমকালে প্রত্যেক বাড়িতেই ফ্রিজের ইউজ হয়ে থাকে, আর সবচেয়ে বেশি আমরা গরমকালে ফ্রিজের ইউজ করে থাকি। প্রত্যেকটি জিনিসই দেখবেন গরমকালে কিন্তু খারাপ হয়ে যাওয়ার একটা ভয় থাকে, যার ফলে আমরা কি করি, সেই জিনিসগুলোকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই যাতে খাবারগুলো খারাপ না হয়। তো সেক্ষেত্রে কি হয়, ফ্রিজের লোডটাও বেশি বাড়ে, আর ফ্রিজের লোড বাড়লে ইলেকট্রিক বিলটাও কিন্তু বেশি আসে। তাই বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন অপ্রয়োজনীয় জিনিসগুলো ফ্রিজে না রাখার। যে জিনিসগুলো ফ্রিজে না রাখলেই নয়, শুধুমাত্র সেই জিনিসগুলোই আপনারা ফ্রিজে রাখবেন। অযথা জিনিস ফ্রিজের মধ্যে ঢুকিয়ে ফ্রিজের লোডটাকে বাড়াবেন না। ফ্রিজের লোড বাড়লেই ইলেকট্রিক বিল কিন্তু অটোমেটিক বেশি আসবে। তাই এই জিনিসটি অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এবার গরমকালে আরেকটি সমস্যাও হয়, ফ্রিজের মধ্যে খুব বাজে দুর্গন্ধ ছড়ায়। যেহেতু ওই যে বললাম আমরা সব জিনিসই ফ্রিজের মধ্যে রেখে দিই, তো তার জন্য কি করবেন, সব সময়ের জন্য অর্ধেক টুকরো পাতিলেবু কেটে রাখবেন ফ্রিজের ডোর সাইডে বা ফ্রিজের যে কোনো জায়গায় রাখলেই হবে। আর হ্যাঁ বলি, পাতিলেবুটি যদি শুকিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো সবসময়ের জন্য যদি একটা লেবুর টুকরো যদি এভাবে ফ্রিজের মধ্যে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ফ্রিজের মধ্যে কখনোই কোনো সময় বাজে দুর্গন্ধ একদমই থাকবে না। এবার আমি আপনাদের বলি, অনেক সময় কি হয়, ফ্রিজের ডোর সাইডে যেই রাবারটা লাগানো রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই রাবারটা না অনেক সময় লুজ হয়ে যায়, যার ফলে কি হয়, ফ্রিজের গ্যাস রিলিজ হতে থাকে, যার কারণে fridge ঠিকঠাক মতো ঠান্ডা হয় না, ঠান্ডা হতে অনেক বেশি টাইম লেগে যায়, যার কারণে স্বাভাবিক কথা ইলেকট্রিসিটি বিলটাও কিন্তু অনেকটাই খেয়ে নেয়, যার ফলে অনেক বেশি ইলেকট্রিসিটি বিল আসে। তো তার জন্য আমাদের সবথেকে প্রথম যে কাজটি করতে হবে, পরীক্ষা করে নিতে হবে ফ্রিজের রাবারটা ঠিকঠাক আছে কিনা। তার জন্য একটা নিউজ পেপারের টুকরো নিয়ে নিন, আর সেই নিউজ পেপারের টুকরোটাকে ফ্রিজের ডোর সাইডে রেখে ডোরটাকে বন্ধ করে দিয়ে নিউজ পেপারটাকে এভাবে টান মারুন। যদি এভাবে টান মারলে নিউজ পেপারটা সহজেই বেরিয়ে আসে, তাহলে বুঝতে হবে রাবারটা ঢিলা আছে, লুজ হয়ে গেছে। আর যদি এভাবে টান মারাতে যদি নিউজ পেপারটা না বেরিয়ে আসে, তাহলে বুঝতে হবে ফ্রিজের রাবারটা একদম ঠিকঠাক আছে, কোনো রকম সমস্যা নেই। তাই বন্ধুরা, এই গরমকালে যদি আপনাদের ইলেকট্রিসিটি বিল বেশি আসছে, তাহলে এই ছোট ছোট পরীক্ষাগুলো অবশ্যই আপনাদের করে দেখা উচিত। আর যদি রাবারটা লুজ হয়ে যায় তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, এই রাবারটা চেঞ্জ করিয়ে নেবেন। আশা করছি এই ছোট্ট ট্রিক আপনাদের খুবই কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।